দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে আর একটা আপডেটের জন্য আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমার বাসায় দুটো চিল পাখি আমি পালছি, ওদেরকে ছোটবেলা থেকে খাওয়ানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করেন দর্শককে। বেশ বড় হয়েছে, সুশ্রী হয়েছে, অনেক সুন্দর, মানে তাদের ফিটনেস, হেলথ এবং এরা যদিও এখনো মানে অতটা ইয়ে হয় নাই, মানে লাজুকতা ভাব যেটা আর কি, সেটা এখনো কাটে নাই, যার ফলে এই যে দেখেন এখন ওদের একটু খাওয়াবো। আয় খা, আয় আয় আয়, খা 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 খা, এই যে খাচ্ছে, ওয়াও, খা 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 খা, এ খায় আর কি, মানে এর মুখের সামনে খাবার ধরলে খুব সুন্দর করে খায়, কিন্তু এ একে ধরে দিয়ে খাওয়াতে হয়, এই যে এইভাবে এইভাবে দিলে বাস খুব সুন্দর করে খেয়ে নেয়।
একটা কাছে নেই, দেখি আরেকটা।
ওই যে খাচ্ছে। আজকে আর একটা স্টান্ট দেখাবো আপনাদেরকে পাখিদের নিয়ে, স্টান্ট যেটাকে বলে স্টান্ট।
আরেক হুম
চেষ্টা করবো হবে কিনা আমি জানি না, আমার হাতে সময় কম আজকে, এই জন্য এইভাবে খাওয়াই দিই তাড়াতাড়ি করে, কাজ আছে।
হাতটা লম্বা।
ও খাচ্ছে না একা একা, ওয়াও, এর থেকে ও একটু বড়, বাট দুজনের হেলথ অনেক সুন্দর হয়েছে।
হুম
আপনি একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন এদের পাখাগুলো কত বড়, ওয়াও।
ও
মানে আমরা আকাশেই শুধুমাত্র এটা দেখছি তো, কাছে থেকে দেখা হয় নাই, যার ফলে আমরা ইমাজিন করতে পারি নাই যে এদের অবয়বটা কত বড় হয়। তো কাছে থেকে দেখে এই বয়সে যদি এদের পাখাটা এত বড় হয়, একটু চিন্তা করে দেখেন কি অবস্থা। এখনো তো পাখার ফোড়াগুলো, এই যে উইনিং ফেদার, স্টে ফেদারগুলো এখনো মার্কেবল নয়, যার ফলে আরো বড় হবে আমি আশা করছি। এদেরকে তো আমি শুধু মুরগির মাংস খাওয়াই যাচ্ছি, আর আমি যেটুক জানি এর বাবা মারা তো মাছও খাওয়ায় এদেরকে, ইঁদুর খাওয়ায়, মাছ খাওয়ায়, তো শুধুমাত্র তো আমি মাংসই খাওয়াচ্ছি এদেরকে।
এই
গলায় লাগছে নাকি রে? খা নাকি বের করে দেবো? এটা এটা অনেক বেশি বড় দিয়ে ফেলছি।
এক হাজার বাড়ি না।
এই
খাচ্ছিস না কেন? খা।
খাচ্ছে না?
না,
হ্যাঁ, অনেক খাইছে।
অনেক খাইছ।
ছোট ছোট খাবার দিতে হবে, যেটা দিতে হবে।
এই যে,
তুমি সিরিঞ্জে একটু পানি এসে দেবো, যাও তো।
এই যে ছোট ছোট এখানে।
এ খাবে, একে দিলে খাবে।
কইছি দিন না কেন?
সিরিঞ্জটা যে এখানে ওখানে ইয়ের উপরে।
ওটা কতটি করে গুলা দিচ্ছে।
হুম।
এই মুহূর্তটা যতদিন আসবে আমার যে স্বপ্ন যে এদেরকে আমি হাতে নেব এইভাবে। আও এখনো হাতে ওঠার ইয়ে হয় না এদের। এরা হাতে নিব যখন খুব ভালো করে হাতে থাকতে পারবে, সেদিনটাই হবে আমার স্বপ্ন পূরণ। ওকে, আজকে এ পর্যন্তই দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।